নমস্কার। আজ আমরা আজকের ক্লাসে আলোচনা করব পশ্চিমবঙ্গ রাষ্ট্র বিশ্ববিদ্যালয়ের জাতীয় শিক্ষানীতির সিলেবাস অনুযায়ী দ্বিতীয় সেমিস্টারের দর্শন। এই দর্শনের আজকে আমরা আলোচনা করব বস্তুবাদ। প্রিয় ছাত্রছাত্রী, আমরা এর আগের ক্লাসে আমরা সিলেবাস অনুসারে আলোচনা করেছি জ্ঞান উৎপত্তি বিষয়ে মতামত এবং তার কিছু নোটস আমাদের শেষের কবিতা ডট কম সোশ্যাল মিডিয়ায় আমরা আপলোড করে দিয়েছি। আপনার যাদের অসুবিধা আছে ওখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন। তো এই বস্তুবাদ থেকে প্রধানত তিনটি প্রশ্ন পরীক্ষায় আসে। যেহেতু এবার জাতীয় শিক্ষানীতির ফলে নতুন সিলেবাস, সেহেতু প্রশ্নপত্র কিন্তু ধারাবাহিকভাবে যেভাবে আসে এবারে সেই সুযোগটা কিন্তু আমরা পাব না। সুতরাং এই বস্তুবাদ থেকে যদি আমরা তিনটে প্রশ্ন করি, অবশ্যই একটা প্রশ্ন আমাদের আসবেই, একটি বড় প্রশ্ন এবং একটি ছোট প্রশ্ন অবশ্যই আসবে। অর্থাৎ মোট দুটি প্রশ্ন আমরা এখান থেকে এই চ্যাপ্টার থেকে আমরা কমন পেতে পারি। তো এই চ্যাপ্টার থেকে প্রধান যে প্রশ্নটা আসতে পারে, আমরা প্রাথমিকভাবে যে আলোচনা করব, বস্তুবাদ কাকে বলে, বস্তুবাদকে কয় ভাগে ভাগ করা হয়, সরল বস্তুবাদের মূল বক্তব্য ব্যাখ্যা ও বিচার করুন। তো এই প্রশ্নটা আজকে ক্লাসে আমরা আলোচনা করি। তো প্রথমে আলোচনা করি আমরা সরল বস্তুবাদ আলোচনা করার আগে, পড়ার আগে আজকের ক্লাসে আমরা একটু জেনে নিই, যেহেতু আমাদের ইউনিটের নাম বস্তুবাদ, এটা বস্তুবাদ সম্পর্কে আমাদের একটু সম্যক ধারণা থাকা দরকার বা আবশ্যক বলে আমি মনে করছি। সেই কারণে একটু গৌড়চন্দ্রিকাটা আমরা একটু করে নিলাম। তা সেখানে বস্তুবাদ কি বলছে? বস্তুবাদ হলো সেই মতবাদ যে মতবাদ অনুসারে বলা হয় বাহ্য জগতের বস্তু আমাদের মন নিরপেক্ষ বা জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র সত্তা আছে, তাকে বলা হয় বস্তুবাদ। অর্থাৎ একটু যদি ব্যাখ্যা করে আজকে আমরা ক্লাসে আলোচনা করি তাহলে আরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। বস্তুবাদ কি? বস্তুবাদে বলা হচ্ছে যে আমাদের এই যে পরিবেশ, পরিবেশের মধ্যে এবং বাইরে অসংখ্য বস্তু আছে বা অসংখ্য জীব আছে। কোনো বস্তুকে আমরা জানি, আবার কোনো বস্তুটাকে না জানি। যদি কোনো বস্তুকে যদি আমরা না জানি তাহলে সেই বস্তুটি কি বাহ্য জগতে নেই, এ কথা কি আমরা বলতে পারি? মোটেই না। বস্তুবাদ অনুসারে সেটাই বলা হচ্ছে, আমি জানি বা না জানি, বোঝা গেল? আমি জানি বা না জানি, বাহ্য জগতের বস্তুর অস্তিত্ব, স্বতন্ত্র অস্তিত্ব আছে, এ কথা কিন্তু আমরা বলতে পারি। এটা হলো বস্তুবাদ। আর এখানে বলা হচ্ছে বস্তুবাদকে আমরা প্রধানত দুই শ্রেণীতে আমরা ভাগ করতে পারি। এক হলো সরল বস্তুবাদ, দুই হলো প্রতিরূপী বস্তুবাদ। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব সরল বস্তুবাদ কি, সরল বস্তুবাদের মূল বক্তব্য ব্যাখ্যা ও বিচার করো। আমি আশা করছি যে বস্তুবাদ সম্পর্কে যে ধারণা আজকের ক্লাসে তোমাদের সামনে তুলে ধরলাম, নিশ্চয়ই তোমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে। আর যদি এটা তোমাদের কাছে স্পষ্ট হয়ে যায় তাহলে সরল বস্তুবাদ তোমাদের জানতে বা বুঝতে বিন্দু মাত্র কোনো কষ্ট হবে না। এটুকু আমি শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি নির্দ্বিধায় নিঃসন্দেহে আমরা একথা বলতে পারি। তা সরল বস্তুবাদে কাকে বলে বা সরল বস্তুবাদটা আসলে কি? সরল বস্তুবাদ হলো লৌকিক বস্তুবাদ, অর্থাৎ লৌকিকভাবে সাধারণভাবে আমরা বস্তুকে, বস্তুর গুণকে যেভাবে আমরা অনুভব করি সেটাই সরল বস্তুবাদ এক কথায়। আরও যদি একটু বিস্তারিতভাবে আমরা বলতে পারি তাহলে বিষয়টা আরও স্পষ্ট হয়ে যাবে তোমাদের কাছে। কিভাবে সেটা স্পষ্ট হবে সেটাই এখন আমরা আলোচনা করব। যে সেখানে বলা হচ্ছে যে আমরা বাহ্য জগতের বস্তুগুলিকে জানি বা না জানি, অর্থাৎ জ্ঞাতার মনের ওপর জ্ঞেয় বস্তুর অস্তিত্ব নির্ভর করে না। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে জ্ঞাতার মন নিরপেক্ষ বা জ্ঞান নিরপেক্ষ বাহ্য বস্তুর স্বতন্ত্র অস্তিত্ব আছে। আর সেই অস্তিত্বটা কিরূপ? আমরা বাহ্য জগতের বস্তুগুলিকে জানি বা না জানি তাদের অস্তিত্ব আছে। আমরা খুব স্পষ্টভাবে একটা কথা আমরা বলতে পারি যে আমাদের এই স্বল্প জীবনে পৃথিবীর সবকিছু দেখা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু সেই বিষয়গুলির তো অস্তিত্ব আছে, এ কথা তো আমরা অস্বীকার করতে পারি না। যেমন একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আমি কখনো হিমালয় পর্বতমালায় যাইনি, কিন্তু হিমালয় পর্বতমালা সম্পর্কে আমরা যখন মাধ্যমিকে পড়েছিলাম, ভূগোল পড়েছিলাম, হিমালয় পর্বতমালা সম্পর্কে আমরা পড়েছি। তাহলে সেটা যখন আমি দেখিনি হিমালয় পর্বতমালাকে, তাহলে কি তার অস্তিত্ব নেই? অবশ্যই আছে। সেই কারণে সরল বস্তুবাদে বলা হচ্ছে যে আমাদের মন, এই যে মন এবং আমরা যা জানি তার বাইরে অসংখ্য বস্তু আছে, যে বস্তুগুলি তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে বাহ্য জগতে সদা বিরাজমান। আর সেই বিরাজমান বস্তুগুলিকে আমরা কিন্তু অস্বীকার করতে চাইলেও অস্বীকার করতে পারি না, অর্থাৎ তাদের অস্তিত্ব আছে, আমি জানি বা না জানি। এখানে আরো পরিষ্কার করে বলা হচ্ছে যে আমাদের এই বস্তুগুলিকে জানা বা না জানা আমাদের মনের উপরে কিন্তু নির্ভর করে না। কেন? আমি যদি না জানি এই যেমন আমি বলি, আমরা হায়ার সেকেন্ডারি যখন পাশ করেছি, পাশ করে যখন আমরা ডিগ্রি কলেজে ভর্তি হলাম, তখন আমাদের অনার্স বা পাস এখন এসে গেছে মেজর এবং মাইনর সাবজেক্ট। এই সাবজেক্টগুলো সম্পর্কে এখন যারা উচ্চ মাধ্যমিকে পাঠরত তাদের কিন্তু কোনো ধারণা নেই। আর ধারণা নেই মানে কি, ডিগ্রি কলেজের এই মেজর বা মাইনর সাবজেক্ট বলে কিছু নেই। আরও পরিষ্কার করে বলে দিলাম। এবার সরল বস্তুবাদে বলা হচ্ছে যে বাহ্য জগতে, আমরা একটু আগে হিমালয় পর্বতমালার কথা বলছিলাম, তাই না? বাহ্য জগতে পাহাড়, পর্বত, গাছপালা, নদী প্রভৃতি বস্তুগুলি বাহ্য জগতে বা বহির্জগতে অস্তিত্ব আছে। সরল বস্তুবাদে বলা হচ্ছে যে বাহ্য জগতের অসংখ্য বস্তু, উদাহরণ হিসাবে আমরা বলতে পারি পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা প্রভৃতি বাহ্য বা বহির্জগতের এই বস্তুগুলির অস্তিত্ব, স্বতন্ত্র অস্তিত্ব, শুধু অস্তিত্ব না, স্বতন্ত্র অস্তিত্ব আছে। আমি যখন থাকি তখন আমার স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে কিন্তু থাকি। আর এই যে আমি বকবক করছি ক্লাসে, এটা কিন্তু আমার একটা বৈশিষ্ট্য। এই আমাকে এই ইউটিউব চ্যানেলে, শেষ করতে সুন্দরবন ইউটিউব চ্যানেলে অনেকেই জানেন না, জানা সম্ভবপর নয়। সবাই যে আমাকে ফলো আপ করবে তার তো কোনো মানে নেই। আমাকে অনেকে পছন্দ করেন না, আর যারা পছন্দ করেন না তারা কেবল আমার কথাগুলো শোনেন, কিন্তু not like, not subscribe. তারা মনে করে আমি বেশি বুদ্ধিমান, কারণ এটা তো ফ্রি পাওয়া যাচ্ছে, কোনো তো অসুবিধা নেই। সুতরাং এই যে অসংখ্য ছাত্রছাত্রী জানছে না, তাই বলে কি এই যে এই চ্যানেলের অস্তিত্ব নেই? অবশ্যই আছে। এর পরবর্তী ধাপে আমাদের সরল বস্তুবাদীরা বলছেন, আমরা বাহ্য জগতের যে বস্তুগুলির আমরা নাম বললাম বা যে নামগুলো আমরা বললাম না, সেই বস্তুগুলিকে আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা জানতে পারি, আর যাদের অস্তিত্ব আছে আমাদের মন ও জ্ঞান নিরপেক্ষভাবে। আর এগুলো অস্তিত্ব থাকবেই।
এর পাশাপাশি বস্তুবাদে আরও বলা হয়, আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতার মধ্য দিয়ে এই যে ভৌত বস্তুগুলির গুণগুলিকে আমরা জানতে পারি। গুণ কাকে বলে সেটা আমরা পরবর্তী চ্যাপ্টারে আমরা জানবো, এটা অনেক বড় প্রশ্ন। মুখ্য গুণ গৌণ গুণ কাকে বলে বা মুখ্য গৌণ গুণের পার্থক্য পাঁচ নম্বরের প্রশ্ন আছে লকের, আমরা পরে জানবো সেটা। আর এই বস্তুর গুণগুলিকে জেনে সেই বস্তু সম্পর্কে আমরা বাক্য আকারে প্রকাশ করে থাকি। যেমন একটি এই মুহূর্তে একটি গোলাপ ফুল যদি তোমাদের সামনে আমি তুলে ধরি, তাহলে সেই গোলাপ ফুলটার সম্পর্কে তোমরা কিন্তু বলতে পারবে। আর তোমাদের বলাটাই হলো একটি বাক্য বা একাধিক বাক্য। সরল বস্তুবাদে আরো বলা হচ্ছে, ভৌত বস্তুগুলির জ্ঞান হলো আমাদের সাক্ষাৎ জ্ঞান। আবার শুনো, ভৌত বস্তুগুলির জ্ঞান হলো আমাদের সাক্ষাৎ জ্ঞান। অর্থাৎ এখানে ভৌত বাহ্য জগতের ভৌত বস্তুগুলিকে আমরা সরাসরি জানতে পারি। কিভাবে? ইন্দ্রিয়ের সাথে বস্তুর একটা সংযোগ ফলে আমরা সরাসরি জানতে পারি। ইন্দ্রিয় মানে শুধু চক্ষু নয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয়ের সাহায্যে পাঁচ রকম জিনিস আমরা অনুভব করতে পারি। অর্থাৎ বাহ্য জগতের ভৌত বস্তুগুলি আমাদের ইন্দ্রিয় চেতনার মাধ্যমে সাক্ষাৎভাবে প্রকাশিত হয়। আশা করছি এই বস্তুবাদ সম্পর্কে আমরা যেভাবে অতি ধীর লয় গতিতে আলোচনা করছি, তোমাদের কাছে নিশ্চয়ই আশা করছি স্পষ্টতর হচ্ছে। কারণ এর থেকেও সহজ সরলভাবে উনিশশো পঁচানব্বই সাল থেকে আমি এই পাঠদানে আছি, এর থেকে সহজ করে বোধহয় আর বলা সম্ভব নয়। সেই কারণে আমরা যেটা যেভাবে আলোচনা করে দিলাম, আশা করছি তোমাদের কাছে আরো স্পষ্টতর হবে। আর যেহেতু আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতার মাধ্যমে বাহ্য বস্তুগুলিকে যাচাই করে থাকি, অর্থাৎ জেনে থাকি, সেই কারণে এই সরল বস্তুবাদকে জ্ঞানতাত্ত্বিক অদ্বৈত মতবাদ নামে পরিচিত। মনে রাখবে কথাটা, সরল বস্তুবাদকে আর কি নামে অভিহিত করা হয়? জ্ঞানতাত্ত্বিক অদ্বৈত মতবাদ নামে অভিহিত করা হয়। এর পাশাপাশি আমরা এর আগেই বলেছি, আমরা যখন বাহ্য জগতের ভৌত বস্তুগুলিকে জানি, আর সেই জানি কিভাবে? বাহ্য বস্তুগুলির গুণ সম্পর্কে জানি, গুণগুলির মধ্য দিয়ে বস্তুকে আমরা জানি। সুতরাং বস্তুর গুণ ধর্মকে আমাদের স্বীকার করতেই হয়। আর এখানে বাহ্য জগতের বস্তুগুলিকে আমরা সরাসরি অর্থাৎ সাক্ষাৎভাবে জানি বলেই সেই বস্তুর সম্পর্কে আমরা যে জ্ঞান লাভ করি সেই জ্ঞান কিন্তু নির্ভুল জ্ঞান, কখনো সেটা ভুল হতে পারে না। এই যে আমি এই যে কলমটি দেখছি, এই কলম সম্পর্কে আমার প্রথম জ্ঞান হলো এটা একটা লম্বা অ্যাশ কালার, কাঠিন্য আছে। এই যে চক্ষু ইন্দ্রিয়ের মধ্যে দিয়ে আমরা এটা দেখলাম, এই জ্ঞান কখনো ভুল হতে পারে? নিঃসন্দেহে নয়। সুতরাং আমাদের সরল বস্তুবাদে যে ইন্দ্রিয়ের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে জ্ঞান সঞ্চয় করি, সেই জ্ঞান কিন্তু নির্ভুল জ্ঞান। এই জ্ঞানে কখনো ভুল হতে পারে না। আমরা যখন ক্লাসে একটা বেঞ্চ, একটা চেয়ার কিংবা একটা টেবিলকে দেখি, তখন ওই বস্তুগুলির গুণ সম্পর্কে কিন্তু আমরা আমাদের ধারণার মধ্যে আসে, জানি এবং নির্ভুলভাবে তাকে চেয়ার, টেবিল এবং বেঞ্চ বলে জানি। কখনো আমরা ক্লাসে বেঞ্চকে টেবিল বলি না, আবার টেবিলকে কখনো চেয়ার বলি না। অর্থাৎ প্রত্যেকটা বস্তুর স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে, আলোচনা শুরুতে যেটা বলছিলাম। অর্থাৎ বাহ্য জগতের প্রতিটা বস্তু তার স্বতন্ত্র বৈশিষ্ট্য নিয়ে এই প্রকৃতির মধ্যে বা বাহ্য জগতে অস্তিত্ব আছে, যে অস্তিত্ব আমি জানি বা আপনি না জানেন।
তার অস্তিত্ব আছে এবং থাকবে। এটাই হলো আমাদের আজকের সরল বস্তুবাদের বিষয়বস্তু। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তবে একটি কথা আমরা বলে দিই, আজকে যে সরল বস্তুবাদ আলোচনা করা হলো করলাম, তার নোটসের আমরা ডেসক্রিপশানে আমরা দিয়ে দিচ্ছি। যদি আপনাদের যদি ভালো লাগে আজকের ক্লাস, তাহলে নোটসটি ডেসক্রিপশান বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। আশা করছি আপনারা আমার পাশে থেকে অসংখ্য ছাত্রছাত্রীকে সহযোগিতা করবেন, এইটুকু প্রত্যাশা আজকের ক্লাস থেকে আমি নিয়ে আসছি। আগামী কোনো একটা ভিডিও ঠিক এই রকম সুমধুর ক্ষণে আপনার সঙ্গে কিন্তু আমার সরাসরি দেখা হবে। নমস্কার।